সেই হেনাকে টাঙ্গাইলে খুঁজে পেলেন বাপ্পারাজ। শাবনাজ ও বাপ্পারাজ। চাচা, হেনা কোথায়? এক সংলাপে সয়লাব সোশ্যাল মিডিয়া। গেল বেশ কিছুদিন সামাজিক যোগাযোগ মাধ্যমের নিউজ ফিডে বাপ্পারাজ ও শাবনাজের সিনেমার একটি দৃশ্য তুমুল চর্চায় ছিল। সে সংলাপ নিয়ে তৈরি হয়েছে অসংখ্য মিমস ও ভিডিও, যা নিয়ে বেশ মজা নিয়েছেন এর মূল দুই শিল্পীও। অবশেষে সেই হেনাকে খুঁজে পেলেন বাপ্পারাজ। সম্প্রতি টাঙ্গাইলে দেখা হল দুজনের। শাবনাজের স্বামী চিত্রনায়ক নাইম তার নিজ বাড়ি টাঙ্গাইলের সাহেব বাড়িতে এক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেখানে আমন্ত্রিত অতিথি ছিলেন বাপ্পারাজসহ আরও অনেকে। সেখানে মজার ছলে কন্টেন্টও তৈরি করেছেন নাইম, শাবনাজ ও বাপ্পারাজ। নিজের ফেসবুকে শেয়ার করা নাইমের এক ভিডিওতে দেখা যায়, একটি গাড়িতে চড়ে এসে নাইমকে বাপ্পারাজ জিজ্ঞেস করেন, নাইম ভাই, হেনা কোথায়? উত্তরে নাইম মজা করে বলেন, বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস। হেনার তো আমার সঙ্গে অনেক আগেই বিয়ে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বাপ্পারাজ চিৎকার করে বলেন, না, আমি বিশ্বাস করি না। নাইম তখন হেসে বাপ্পারাজের পিঠ চাপড়ান। এ সময় উপস্থিত থাকা অতিথিরা প্রেমের সমাধি ছেড়ে গানটি গাইতে শুরু করেন। এরপরই তাদের পেছন থেকে এসে সামনে হাজির হন হেনা অর্থাৎ শাবনাজ। ভাইরাল হওয়া সংলাপটি ছিল উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার। ছবিতে হেনা চরিত্রে অভিনয় করেছিলেন শাবনাজ আর বকুলের ভূমিকায় ছিলেন বাপ্পারাজ। সিনেমাটির নির্মাতা ছিলেন ইফতেখার জাহান আর কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য করেছেন দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমায় বাপ্পারাজ, শাবনাজ, আনোয়ার হোসেন ও অমিত হাসান গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। যদিও সিনেমাটি মুক্তির সময় এতটা আলোচনায় আসেনি, তবে সময়ের ব্যবধানে এর সংলাপ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আইকনিক হয়ে উঠেছে। বছর পেরিয়ে গেলেও কিছু সংলাপ ও চরিত্র দর্শকের মনে স্থায়ী জায়গা করে নেয়। চাচা, হেনা কোথায় সংলাপ তারই একটি উদাহরণ। বাস্তবে শাবনাজ নাইম দম্পতিকে একসঙ্গে দেখে বাপ্পারাজের করা মজার মন্তব্য যেন এক মুহূর্তের জন্য সবাইকে ফিরিয়ে নিয়ে গিয়েছিল সেই পুরনো সিনেমার জগতে। সিনেমার সংলাপ হারিয়ে যায় না, বরং সময়ের স্রোতে নতুন রঙে ফিরে আসে।